হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি পিকচারের মাধ্যমে, সরজমিনে ভিডিওর মাধ্যমে, যেভাবে হোক দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি। দেখতে পাচ্ছেন আজকের এই বিজ্ঞাপনটি আপনাদের সামনে তুলে ধরলাম। জমিটি অবস্থিত দক্ষিণ কানারচর, হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকা জেলার মধ্যে কেরানীগঞ্জের মধ্যে এই জমিটি বিক্রি করা হবে একদম কম প্রাইসে। যাদের বাজেট কম, অনেকদিন যাবৎ আমাদের কাছে কেরানীগঞ্জের ভিতরে ঢাকার মধ্যে কম প্রাইসে জমি চাচ্ছিলেন, তারা এই জমিটি দেখতে পারেন। পরিপাটি গুছালো একটি জমি, এখনই বাড়ি করার উপযোগী। আশেপাশে মোটামুটি বাড়িঘর রয়েছে, তো যেমন জমি ঠিক তেমন দাম। এখান থেকে জমির অংশটুকু শুরু, এই যে খুঁটি দেওয়া রয়েছে, এখান থেকে জমির অংশটুকু শুরু। আশেপাশে বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং জমিটি ক্রয় করতে চাইলে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। জমির পরিমাণ দশ শতাংশ। দশ শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, দশ শতাংশ জমি দুই লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে এবং চলাচলের জন্য মোটা আইল রয়েছে, এটাই ভবিষ্যতের রাস্তা হবে। বর্তমানে চার ফিটের মতো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যাদের বাজেট কম, কম প্রাইসের জমি খুঁজছেন, তারা এই জমিটি নিতে পারেন। দশ শতাংশ জমি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আশেপাশে বাড়িঘর রয়েছে এবং মোটামুটি পরিপাটি গুছালো একটি এলাকা, সুন্দর পরিপাটি গুছালো। ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর দক্ষিণ কানারচর এলাকায় জমিটি অবস্থিত।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপন যারা দিবেন। আর যারা ভিডিও জমিটি নেবেন তারা ভিডিওর মাঝখানে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কালেকশন আর অসংখ্য অসংখ্য পরিমাণের কম দামের জমি বাড়ি ফ্ল্যাটের সন্ধান রয়েছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলি দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। এটা হচ্ছে মেইন রোড, মেইন রোড খুবই কাছে এবং আশেপাশে মেল ফ্যাক্টরিও নতুন নতুন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি, দুই লক্ষ সত্তর হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।